হাই হাই, এক বছর পরে মানে খেলা দিলাম, ফার্স্ট হয়ে গেলাম। আর কি কি মজা করলাম সারাদিন, মানে নানিদের বাড়িতে গেছিলাম, নানা নানির খেজমত করতে হয়। ঠিক আছে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আজকে যাইতেছি নানিদের বাড়ি, মানে বাংলাদেশ বর্ডারের কাছে। ওই জায়গায় একটু খেলা আছে, সেই জন্য যাইতেছি খেলার আগ্রহতে। বাড়ি থেকে বেরাই পড়লাম, এদিক দিয়ে আর কি দেওয়ার কাছাকাছি চলে আসলাম। এদিক দিয়ে যেমন হইতেছে ঝাউকুড়ি, মানে বালাবোধ পার করে যাওয়া লাগবো। রাস্তা দিয়ে যাইতেছি আর দেখাইতেছি কীরকম কীরকম রাস্তা আর কি, পুরা গ্রিন, পুরা ভিউটা একদম সকালের ভিউ। সকাল সকাল বেরোয় যাইতেছি, কারণ ওই জায়গায় খেলা আছে, সকাল সকালে খেলা হবে, সেই জন্য যাইতেছি। তো যাই এর প্রথমে আর কি মাঠে চলে গেলাম, দিকে খেলা অলরেডি শুরু হয়ে গেছে। আমার যাওয়ার লেট হয়েছে, অনেক দূর যাওয়া লাগে, এক দেড় ঘন্টার রাস্তা, সেই জন্য আর কি আস্তে আস্তে গেছি। খেলা চালু হয়ে গেছে, আমি আর মামা তো ভাই গেছি ওই জায়গায় খেলাতে। দিক আসে দিকে খেলাধুলা শুরু হয়ে গেছে, আর আমি এই যে চেয়ারে বসে থেকে দেখতেছি। আর এদিক দিয়ে শুরু হয়ে গেলো মনে করো এই ক্লাস এইট আর নাইনের খেলা, এই দুটা ক্লাসে একসঙ্গে খেলা, ছোটো বাচ্চাদের খেলা, খুব সুন্দরভাবে খেলা হইতেছে আর কি। দাঁড়িয়ে দেওয়া হয় নাই, আর চারপাশে বসে আছে, গোল করে বসে আছে স্কুলের মেয়েরা আর কি, চারপাশে দৌড়াইতেছে। তো খুব ভালোভাবে খেলাধুলা হইতেছে। এটা হচ্ছে গার্লসের খেলা, মানে মেয়েদের খেলা, দুইশো মিটার রান। তো খুব ভালোভাবে দিল, ছেলেদের চারশো মিটার হলো আর মেয়েদের হইতেছে দুইশো মিটার, আর কম দূর পায়, সেই জন্য দুইশো মিটার দেওয়া হয়েছে। ফাইনালি মানে লাস্টে শুরু হয়ে গেলো আমাদের খেলা, প্রাপ্ত ছাত্রদের খেলা। আমি তো ওই স্কুলে পড়ি নাই, তাও দিছি আমি এক্সট্রা আর কি ছাত্র, প্রাপ্ত ছাত্রের খেলা শুরু হয়ে গেলো। আমি এদিক দিয়ে রান করে দিলাম, টোটাল দুই পাক হবো মোট কথা, এটা চারশো মিটার আর কি, এক পাকে দুইশো আর দুই পাকে চারশো। সেই জন্য আমি দিলাম প্রথম পাকে আর কি, আমি সাথে সাথে গেলাম, কোনো ই নাই। তারপর লাস্ট দিক দিয়ে আমি একটু খিচা ধরছি, আর ইচ্ছা হলে আর একটু পিছনে ফালানো যায়, কিন্তু আমি ফালাই নি। মোট কথা মাঠটা হলো খাওয়াটা বা একটু স্পিড বাড়ানো যায় না, ঠ্যাংটা আর কি কেমন জানি করে, সেই জন্য স্পিড বাড়াই না, আমি রিল্যাক্স আর রিল্যাক্সে ফার্স্ট হয়ে গেলাম। খুব ভালো লাগলো। ওরা আমার ছাত্রগুলো সবগুলো আমাকে চেনে, মানে আমি এর আগের বাতে যে তোমার যে ব্লগে খেলছি, ওরা আমার সঙ্গে খেলছে। আরে আস আর এবার শুরু হয়ে যাবো মানে স্কুলের ছাত্রদের খেলা শেষের পরে এবার শুরু হইতেছে স্কুলের মাস্টারদের খেলা। এখন খেলা হয়ে যাবো টোটাল হইতেছে দুইশো মিটার রান, এদের এক পাক মাস্টারের খেলাটা হয়ে গেল, খুব ভালোভাবে হয়ে গেল। তাই একজন ফার্স্ট হলো স্কুলের টিচার। আর আমাদের এখন যে পুরস্কার, আমি যাইতেছি পুরস্কার নিতে। তো অন্য একটা স্কুলে যা পুরস্কার নেওয়া অনেকটা ভালো লাগে, আর মাস্টারও খুব ভালো বললো, যে মাস্টারটা আমাদেরকে পুরস্কার দিচ্ছে খুব কথা হলো। আমি আগে চিনতাম যে ব্লকে খেলছি, বললাম না ব্লকে খেলা হয়েছে, ওই জায়গায় চেনা পরিচয় হয়েছিল বন্ধুদের সঙ্গে আর কি। তো আমি ফার্স্ট পুরস্কারটা নিয়ে নিলাম। তো সন্ধ্যা হয়ে গেছে, আর এদিক দিয়ে লাস্ট ফিনিশিং এর খেলা আর কি ভলান্টিয়ারদের খেলা দিতেছে, চেয়ার খেলা মানে মিউজিক চেয়ার, এটা গান বন্ধ করলে অনেকে জানো এই খেলাটা, অনেকে বুঝবা। যারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের পুরস্কার দিয়ে দিল সন্ধ্যার আগে, তার মানে সন্ধ্যা হইতেছে। তো আমি চলে যাইতেছি এখন বাজারে, মোট কথা এটা বাজারে আমাদের মামা দোকান, এটা হইতেছে মামা। আর তোমাদের একটা জিনিস দেখাই, মোট কথা এটা হইতেছে আমাদের মামা, মামার দোকান এটা, আমি দাঁড়াই আছি এই সাইডে। তোমরা তোমরা না দেখালে বুঝবা না জিনিসটা। মোট কথা মামা দোকানের সামনে দেখো কত ভিড়, আর সাইডে যে এদিকে দেখতেছো একটা দোকান, ওই দোকানে কোনো লোক নেই। মোট কথা মামা অনেকদিন থেকে ব্যবসা করে, মামা অনেক দূর থেকে আর কি কাঁচামালের ব্যবসা করে নিয়েছে, পুরো টাটকা টাটকা মাল নিয়ে আসে। আর এদিক দিয়ে এসে দেখি বাড়িতে এসে দেখি নানা নানিরে আর কি খেদমত করতেছে। মোট কথা আমার ইচ্ছা আছে যারা আমি ভালোবাসে বিয়ে করবো, যেভাবে বিয়ে করি আর কি, তারাই আমি এইভাবে যত্ন করার চেষ্টা করবো, তার মনের মতো রাখতে চেষ্টা করবো। আর এদিকে এসে দেখি ভাবির বাড়ি আসছে, একটা ভাবির বাড়ি এসে দেখি পিঠে টিঠে খালি আমরা রাত্রেবেলা, আর দিন হয়ে গেছে, আমি এখন বাড়ি চলে যাবো। তা বাড়ি চলে যাওয়ার আশা যাওয়ার আগে এদিক দিয়ে দিই নানা একজনের যারা দিতেছে, মোট কথা হাতে ব্যথা পাইছে আর কি, যারা দিতেছে নানা একটু আর কি ফুফা দেয়, তো যারা দিতেছে আমি এদিকে বসে আছি রেস্ট করতেছি, কখন যাবো কখন যাবো। তো ওই যে একটা হিন্দু মহিলা মানে কাকি আসছে, যারা দিবে আর অনেক দূর থেকে আসছে, সেই জন্য আমি আর না করতে পারলাম না, বাড়াইছি অলরেডি, যাওয়া চলে যাবো, নানা সুবিধা নিয়ে যাবো। আর এদিকে গেতে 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 আমাদের পাশা মাঠ কথা এম কে পাশা, এদিকে দেখা হয়ে গেলো, ও বালাবো গেছে ওর বোনের বাড়ি, ওর বোনকে নিয়ে যাবো, সেই জন্য দেখা গেলো রাস্তায়, সেই জায়গায় দেখা টাকা করে নিলাম।
রানিং অবস্থায় আমি ওরা চিনে গেছি, ও আমরা দেখে চিনে গেছে, সেই জন্য তারা দুই কথা কথা করে নিলাম। আর এই নানারে নিয়ে যাইতেছি বাড়ি। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে শেয়ার করবা, একদম যা যা করা লাগে করে দিবা। তো টাটা, বাই বাই, একদম সিও।